ওহে অন্তর তম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসুর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করিছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরুতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে ছিলে মরে না জানে কিসের আশে লেগেছে কি ভালো এ জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নরম আমার কর্ম তোমার পেচনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুমতুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করিছ ভ্রমণ মমজ বন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতিক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুঁটি যেসুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছে অশ্রুবাড়ি এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘুর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনুনূপ আনুন অবশোভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে নূতন বিবাহে মাথিবে আমায় নবীন জীবন ডোরে ধন্যবাদ